আদবেতে এশক ফুটে পীর মুর্শিদের দরবারে, আদবেতে এশক ফুটে পীর মুর্শিদের দরবারে। বিয়াদবি কইর না কেউ ওলি আল্লাহর দরবারে, বিয়াদবি কইর না কেউ ওলি আল্লাহর দরবারে। আদবেতে এশক ফুটে পীর মুর্শিদের দরবারে, বিয়াদবি কইর না কেউ ওলি আল্লাহর দরবারে, বিয়াদবি কইর না কেউ ওলি আল্লাহর দরবারে। মুর্শিদ যদি হয় গো খুশি, গাউসে পাকে হবেন খুশি। মুর্শিদ যদি হয় গো খুশি, গাউসে পাকে হবেন খুশি। বাগদাদের মাজারে, বাগদাদের মাজারে আদবেতে এশক ফুটে পীর মুর্শিদের দরবারে। বিয়াদবি কইর না কেউ ওলি আল্লাহর দরবারে, বিয়াদবি কইর না কেউ ওলি আল্লাহর দরবারে। গাউসে পাকে হইলে খুশি, নূরের নবী হবেন খুশি। গাউসে পাকে হইবে খুশি, নূরের নবী হইবেন খুশি। নূরের নবী হবেন খুশি মদিনার রওজা পাকে, নূরের নবী হবেন খুশি মদিনার রওজা পাকে। আদবেতে এশক ফিটে পীর মুর্শিদের দরবারে, বিয়াদবি কইর না কেউ ওলি আল্লাহর দরবারে, বিয়াদবি কইর না কেউ ওলি আল্লাহর দরবারে। নূরের নবী হলে খুশি, আল্লাহ পাকে হবেন খুশি। নূরের নবী হলে খুশি, আল্লাহ পাকে হবেন খুশি।
আল্লাহ পাকে খুশি হইয়া নিয়ে যাবেন জান্নাতে। আল্লাহ পাকে খুশি হইয়া নিয়ে যাবেন জান্নাতে। আদবেতে ইশক ফুটে পীর মুর্শিদের দরবারে, বিয়াদবি কইর না কেওয়ালি আল্লাহর দরবারে। বিয়াদবি কইর না কেওয়ালি আল্লাহর দরবারে।